আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে একদম গরম গরম ঈদের ভিডিও নিয়েই চলে আসছি। আমি আমার বিয়ের পর এই প্রথম আম্মুর বাসায় ঈদ করতেছি। এতদিন করা হয় নাই কখনো আসলে, তো এইবার আবার করা হয়েছে। তো সকাল একদম 5:30টায় ভোরে আমার ঘুম ভেঙে গেছে, কারণ হচ্ছে আমাদের এখানে নামাজ 7টার দিকে। যদিও উঠে কোনো আমার আজকে কাজ ছিল না, কিন্তু তাও উঠে গেছি আর কি, ঘুম ভেঙে গেছে। তারপরে যে গরু দেখতে চলে আসছি, আমি আগে আসলে গরু দেখতে যাই নাই, রাতের বেলা আনা হয়েছিল দেখে। এরপরে যে গরু দেখতে আসলাম, ওইটা আমাদের কোরবানির গরু ছিল মাশাআল্লাহ। আর এখানে আমাদের পাশে পাশে সব আঙ্কেলদের ছিল আর কি গরু, একটা খাসি ছিল। তো গরু দেখে এসে ওখানে গরু কোরবানি হচ্ছে। এ পাশে হচ্ছে আমাদের চালের রুটি বানানোর প্রিপারেশন চলতেছে। আমাদের ঈদ মানে কোরবানি ঈদ মানেই হচ্ছে চালের রুটি আর গরুর মাংস, এটা একদম মানে কোনোভাবেই মিস হবে না। এদিন আমরা কোনো খিচুড়ি পোলাও কিছুই খাই না, শুধুমাত্র চালের রুটি আর গরুর মাংস খাই। এবং যত গেস্ট আসে আমরা তাদেরকে এটাই দেই আর কি। তো চালের রুটির জন্য পানিটাকে আম্মু খুব ভালো করে হচ্ছে ফুটায় নিচ্ছে। চালের রুটি বানাতে হলে নাকি খুব মানে ভালো করে ফুটাইতে হয়। আর আম্মুর চালের রুটি মাশাআল্লাহ এত পারফেক্ট হয়, এই জন্যই মনে হয় পারফেক্ট হয়, সব টেকনিকগুলো ফলো করে দেখে। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছিল। একদম পানিটাকে ভালো করে ফুটানোর পর এখানে হচ্ছে পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছে। আর এখানে আসলে পরিমাণ কতটুকু দিচ্ছে এটা বলা যাবে না, কারণ অনেক পরিমাণে বানানো হয় তো দেখা যায় আম্মু আসলে মেপে ওভাবে দেয় নাই। তারপরে এই যে সুন্দর মতো আটাটাকে ভালো করে চুলার মধ্যে রেখে, মানে আগুনটা লোতে রেখেই সুন্দর মতো হচ্ছে আটাটাকে গোলায় নেয়। এরপর হচ্ছে একটু ঠান্ডা জায়গায় এসে আটাটাকে ভালো করে মথে নিবে, কিন্তু আটাটা ঠান্ডা করা যাবে না একদম, মানে একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, ভালো করে মথাও হবে না এবং রুটিটাও সুন্দর হবে না। রুটিটা অনেক সফট হওয়ার জন্য কিন্তু এই টেকনিকগুলো আম্মু ফলো করে। আর আম্মুর রুটিগুলো এত সুন্দর হয় মাশাআল্লাহ, একদম নরম তুলতুলে আর কি। তারপরে এই যে গরম গরম অবস্থায় দেখে বোঝা যাইতেছে গরম গরম অবস্থায় কিন্তু আম্মু এটাকে ভালো করে মথে নিচ্ছে। তো সুন্দর মতে মথে নিয়ে আম্মু এটাকে একটু এক সাইডে রেখে দিবে। এরপর সবগুলো আস্তে আস্তে করে বেলবে। আর আমার দাদু হচ্ছে এগুলোকে ভাজে, আম্মু কিছু ভেজে দেয়, তারপরেই হচ্ছে দাদু ভাজে। দাদু বাসায় যত মানে প্রত্যেকটা কোরবানি ঈদেই এই কাজটা দাদুর থাকে যে রুটি ভাজার। আমার দাদু মাশাআল্লাহ এত সুন্দর করে মানে সময় নিয়ে ধৈর্য নিয়ে রুটি ভাজে, যার কারণে উনি খুব এনজয় করে আর কি রুটি ভাজাটা। তো এই যে আম্মু বেলে দিচ্ছিল, দাদু এই পাশে হচ্ছে রুটিগুলোকে ভেজে নিচ্ছিল একটার পর একটা। মাশাআল্লাহ রুটিগুলো খুব সুন্দর নরম তুলতুলা করে ফুলে উঠছিল। তারপরে এই যে একটার পর একটা হচ্ছে এরকম উঠানো হচ্ছিল, আবার তাওয়াতে দেওয়া হইতেছিল আর কি। তো সুন্দর মতো সবগুলো রুটিকে ভাজা হইতেছে। আমি আসলে সবগুলো ক্লিপ নেই নেই, যেই গরম পড়ছে মানে রান্নাঘরে যারা আসলে সারাক্ষণ থাকতেছে খুব কষ্ট হইতেছে তাদের। তো এই যে আম্মু আর দাদু মিলে সুন্দর মতে করে ফেললো। আর এপাশে আমাদের কোরবানির মাংস কিন্তু চলে আসছে। এটা মোটামুটি 11:30টার দিকে আমাদের কোরবানির কিছু মাংস চলে আসছে, যেটা থেকে আম্মু এখন রান্না করতে বসাবে। তো এই যে এখানে আম্মু সবগুলো মাংস নিয়ে আগে বসছে যে মানে ঠিকঠাকভাবে করবে। আরগুলো আসা আসলে এখনও মানে বাকি ছিল, সবগুলো একসাথে আসার পর এগুলাকে নিয়ে বসবে। আর এর মধ্যে কিছু মাংস হচ্ছে রান্না করতে দিবে। এই যে এখানে রান্নার জন্য কিছু পরিমাণ মাংস নেওয়া হয়েছে, কতটুকু মাংস সেটাও <laughs> জানি না, আসলে হবে মোটামুটি 5-6 কেজির মতো, কারণ কোরবানির দিন বেশি করে একবারে রান্না করা হয়, যেটা খেতে অনেক মজা হয়। তারপরে এই যে মাংসটা সুন্দর মতো ধুয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিল পরিমাণ মতো, লবণ, এলাচ, লং, দারচিনি, স্টার অ্যানিস দিল আম্মু, একটা কালো বড় এলাচ দিছে। আর সব ধরনের মশলা বলতে এই যে এখানে এলাচ দিল, লং দিল, গোলমরিচ দিল, একটু একটু হচ্ছে জয়ত্রী দিবে। জয়ত্রী দিলে সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু, তো এই জন্য আম্মু একটু জয়ত্রী দিয়ে দিল। এই যে এই পরিমাণ জয়ত্রী দিল, খুব বেশি দিল মানে খুব বেশিও দেয় নাই কিন্তু। তারপরে এই যে সব ধরনের বাটা মশলা মানে আদা বাটা আর রসুন বাটা, আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিল পরিমাণ মতো। আম্মু সব কিছু হাতের আন্দাজে মাপ মানে মেপে মেপে করে, একদম চামচ মেপে কিছু করে না, হাতের আন্দাজে করে আর কি। আসলে মানে করতে করতে মনে হয় অভ্যাস হয়ে গেছে, তার এক্সপিরিয়েন্সও হয়ে গেছে অনেক। তারপরে যে গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিল। পরিমাণ মতো লবণ তো আগেই দিছে। এরপর এখানে সয়াবিন তেল দিবে। আম্মু হচ্ছে এরকম কোষ মেপে মেপে তেল দেয়। আম্মুর এই মাখা মাংসটা অনেক মজা হয়, যেটা আমিও ফলো করি এভাবে মানে রান্না করার। তো এই যে আম্মু এখন সুন্দর মতো তেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখায় নিবে। একদম মানে এত সুন্দর করে মাখায় যে মনে হয় যে মাখানোটাতেই মধ্যে সব কিছু ছিল। অনেকে হচ্ছে মাংস কষায় রান্না করে, বাট আমাদের বাসায় সবসময় হচ্ছে মাংসটাকে এরকম হাতে মাখিয়ে তারপর রান্না করা হয়। এরপর এই যে এখানে একটু হচ্ছে সরিষার তেল দিয়ে দিবে। সরিষার তেলটা শেষের দিকে দিয়ে আম্মু আবার হচ্ছে ভালো করে মাখায় দিতেছিল। খুবই মজা হয়। আর কোরবানির মাংস তো একদম যেহেতু ফ্রেশ থাকে না, আরও বেশি ভালো লাগে। যতবারই আমরা তো সারাদিন দেখা যায় টুকটুক করে হেঁটে হেঁটে মাংস খাই, এরকম একটা অবস্থা আমি আর আমার ছোটো বোন। দেখা যায় প্রথমে তো একবার খেয়ে নেই, পরে আবার একটু পরপর খাই। আর আম্মুকে বলি যে মাংসে একটু হাড্ডি বেশি দিবা, কারণ মানে হাড্ডিটা খেতে ভাল লাগে বেশি। তো এই যে সরিষার তেল দিয়ে আবার ভালো করে মিক্স করে মানে মাখায় নিচ্ছিল। এরপর আম্মু এটার মধ্যে জাস্ট হাত ধোয়া পানি, হাত ধোয়া পানি বলতে এই যে হাতটা একটু ধুয়ে একটু পানি ছিটায় দিবে, এতটুকু পানি দিয়ে এটাকে রান্না করে নিবে, মানে কষায় নিবে সুন্দর করে। আর কোরবানির মাংস যেহেতু ফ্রেশ থাকে, দেখা যায় কষানোর সময় যে পানিটা ছাড়ে মাংস থেকে, ওই পানিটা দিয়ে কিন্তু মাংসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। যেমন এই যে দেখেন আমাদের এখানে মানে মাংস থেকে যেই পরিমাণ পানি ছাড়ছে, এটা দিয়ে মাংসটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে যায়। আর হচ্ছে কষানোটাও সুন্দর মতো কমপ্লিট হয়ে যায়। আর আমরা এই কষানো মাংস দিয়েই রুটিটা খাই মানে প্রথম বেলায়। তো এই যে সুন্দর মতো আম্মু হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছিল, হিউজ পরিমাণে পানি ছাড়ছে এবং এই পানিটা দিয়ে সুন্দর মতো মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর কি। এরপর আম্মু আবার ঢেকে দিবে। ওই দিক দিয়ে হচ্ছে সব মাংস হচ্ছে ভাগ বাটোয়ারা করতেছিল, আর এ পাশে হচ্ছে মাংসটাকে সুন্দর মতো রান্না করে নিচ্ছিল। তারপরে এই যে এখানে আমাদের সুন্দর কষানো হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু এই সেদ্ধ মানে কষানো মাংস দিয়েই রুটিটা খাই প্রথমে। এরপর আম্মু এটাতে পানি দিয়ে সুন্দর মতো ঝোল ঝোল করে আর কি, ঝোল মানে অনেক ঝোলও না, একটু ভুনা ভুনা ওই টাইপ। তো এই যে এখান থেকে আমরা এখন মাংস উঠায় নিব। আর আমাদের তর সয় না, মানে একটু জাস্ট সুন্দর মতো কষানো হইলেই যখন ফ্লেভারটা বের হয় তখন থেকেই খাওয়াটার জন্য উঠে পড়ে লাগি আমরা। তারপরে এই যে কষানো মাংস উঠানো হয়ে গেছে, আমরা এখন হচ্ছে খেতে চলে আসছি। যে এখানে রুটি নিয়ে আসছি, আর এই বোল ভরে আমরা হচ্ছে সবসময় মাংস নেই, এটা আমাদের হচ্ছে কোরবানির জন্যই বেস্ট আর কি। দেখা যায় এই বোল আমরা সবাই মিলে 2-3 বোলও খাওয়া হয়, এমনও রেকর্ড আছে।
আগে তো আরও বেশি খাওয়া যেত, আব্বু আম্মু শরীর ভালো মানে ছিল অনেক, খেতে পারতো অনেক, আমরাও খেতে পারতাম অনেক। এখন অতটা আসলে খাওয়া হয় না, তাও আলহামদুলিল্লাহ যতটুকু খাওয়া যায়। তো এই যে এক একজন নিয়ে নিলাম সুন্দর মতো যে যার পরিমাণ মতো। এরপরে এই যে এই চালের রুটি দিয়েই রুটিটা যে এত মজা লাগে খেতে, যারা খান নাই কখনো তারা যে কী পরিমাণ মিস করবেন, মানে মিস করেন। আর কাদের বাসায় এরকম হচ্ছে ঈদের দিন শুধু এই আইটেমটাই চলে, তারাও কমেন্ট করে জানাবেন কিন্তু, মানে কোন কোন অঞ্চলে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে দেখেন আবার একটু পর আমরা আবার বসছি, মানে একবারে পেট ভরে খাই না, কতক্ষণ পরপর খেতেই থাকি আর কি, এই হচ্ছে অবস্থা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে ঈদ মোবারক, thanks for watching, আল্লাহ হাফেজ।